বারো জন ডক্টর মিলে আমার ভুল ট্রিটমেন্ট করেছিল, বারোটা ডক্টর।
মানে
এখন যথেষ্ট সুস্থ আছি, বেঁচে আছি।
ডাক্তার দেখাতে চাইছি না, কারণ ডাক্তারের কাছে গেলে ডাক্তার হাজার রকম কথা বলে টেনশন। আজকে যদি আমার কিছু হয়ে যায় কিন্তু এই মানুষটা মাটি হয়ে যাবে।
তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা বলতে এলাম। তো সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আমার নিয়ে অনেক ধরনের মন্তব্য করা হচ্ছে যে নাকি আমি ঘরের কাজ করি, আমি বাইরে কোনো কাজ করি না। তো আমি একটা কথা বলে রাখি, যদি আমি বাইরের কাজ নাই বা করি তাহলে আমার সংসারটা কি কেউ চালিয়ে দিয়ে যাচ্ছে? চালিয়ে দিয়ে যাচ্ছে না নিশ্চয়ই। আমাকেই করতে হচ্ছে এবং আমাকে এবং বৃষ্টিকেই করতে হচ্ছে, আর কাউকে করতে হচ্ছে না। আমার ঘরের কাজ করতে ভাল লাগে, তাই আমি ঘরের কাজ করি। তাই যখনই আমি সময় পাই, কাজের ফাঁকা পাই, তখনই আমি সময় সময় ঘরের কাজগুলো ভাল লাগে। তো আমি আগে এমনি ছিলাম না, আমিও অন্য একটা ছেলের মতো এটাই ভাবতাম যে বাবার টাকা আছে, আমি কেন কাজ করব। এটা শিলিগুড়ি আসার পর বৃষ্টি আমার মধ্যে এই অহংকারটা ভেঙেছে এবং আমাকে আঙুল তুলে দেখিয়ে দিয়েছে যে কোনো জিনিসে আমাদের অহংকার করা উচিত না, আমাদের সবসময় কর্ম করে যাওয়া উচিত এবং ফলের চিন্তা না করে। তো আমিও এটা ভাবতাম যে আমি কেন কাজ করব, তার বদলে তিন চারটে কাজের লোক রেখে দেবো যে আমার কাজগুলো করবে। কিন্তু কি জানো তো, একটা সময় পর না মানে নিজে সব কিছু কাজ শিখে রাখা উচিত। কখন যে কোন কাজটা দরকার লেগে যাবে বলা যায় না। সময় কখন যে তোমার তোমার বিরুদ্ধে কথা বলবে সেটা কেউই বলতে পারবে না। আমিও এটা ভাবতাম যে আমার বাবার টাকা আছে, আমাকে আমার পাশে সবাই সারা জীবন থাকবে। কিন্তু কি জানো তো, কেউ কারণ না, কারণ কি একটা সময় পর না তোমাকে নিজের জিনিস নিজের পথটা নিজেই বাঁচতে লাগে। তবে একটা কথা অপ্রিয় বাস্তব, যে একটা সময়ের পর না স্বামী স্ত্রী ছাড়া কেউ কারো আপন না, নিজের ছেলেও না, মা বাবাও না, কেউ না, রয়ে যায় শুধু সেই স্বামী স্ত্রী। তবে কি জানো তো, এই সোশ্যাল মিডিয়ার যুগে না মানুষ ভালোটা দেখতে পারে না। একটা পুরুষ মানুষ যে ঘরের কাজ করবে সেটা কেউ না মেনে নিতে পারে না। কিন্তু আমি আর বৃষ্টি দুজন মিলে কি করে যে ঘরটা সামলাই না আমরা দুজনেই জানি। আমরা কি করে কত কঠোর পরিশ্রম করে সংসারটা ধীরে ধীরে করে তৈরি করছি বা ধীরে ধীরে এই শূন্য সংসারটাকে পূর্ণতা দিচ্ছি। অতএব আমি যখনই সময় পাই, আমার টিউশন পড়ানোর যখন ফাঁকা থাকে, তখন আমি কি করি, আমি ঘরের টুকিটাকি কাজ করে নিই। যাদের ভাল লাগে না তারা দয়া করে দেখো না, তারা ওই পার্টটা স্কিপ করে যেও বা ভিডিওটা দেখো না, সবথেকে ভালো হবে। কারণ কি যখনই তোমরা কিছু নেগেটিভ কমেন্ট করো না, সেটাতে আমরা খারাপ প্রমাণ হয় না, প্রমাণ হয় যে তোমাদের মানসিকতাটা কীরকম। তোমাদের কাজ করতে ভাল লাগে না, তোমরা করো না। আমরা দুজন মিলে এই সংসারটাকে প্রচণ্ড পরিশ্রম করে এ আমরা ধীরে ধীরে করে গড়ছি। জানি না কতটা পূর্ণতা পাবে, যেহেতু বৃষ্টির শরীরটা খুব একটা ভালো থাকে না, কিন্তু কী করবো বলো, ওকেও এই সংসারের যা চাপ একা আমি সামাল দিতে পারি না, সেই জন্য ওকেও আমার সাথে আমার সঙ্গে একটু লাগতে হয়, যাতে আমরা দুজন মিলে একে অপরের সাহায্যে এই সংসারটাকে ধীরে ধীরে গড়ে উঠতে পারি। তোমরা তো জানো যে জিনিসের এখন কত দাম, যেখানে একজন মানুষ চালাতে পারে না সেখানে আমরা দুজন মানুষ প্লাস আমাদের সাথে একটা বাচ্চা, এই তিনজন মিলে আমরা এই সংসারের ভাবো কত খরচা। কিন্তু তার মধ্যেও আমরা বেঁচে থাকার চেষ্টা করছি। জানি না কী হবে বা কতদূর যেতে পারবো আমরা, কিন্তু তাও আমরা চেষ্টাই করে যাচ্ছি। এর থেকে বেশি তো কিছু করতে পারবো না আমরা চেষ্টার থেকে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। আর এখানে এই গ্যাসটা এই ইয়েগুলো লাগিয়ে দিলেই আমার কাজ শেষ হয়ে যাবে। তারপরেই এই দেখো এই কটা বাসন ছিল, কারণ কি এটা বেসিনটা প্রচণ্ড পরিমাণে নিচু, বৃষ্টির কোমরে প্রচুর ব্যথা হয়, তাই আমি বাসনটা এখন প্রায় মেজে দিই, ওকে বলি না বাসনটা মেজে দিতে, কারণ কি এই ঝুঁকে আর আমার নিজেরই কোমরে ব্যথা করছে আমার সুস্থ শরীরে, তাহলে ভাবো এই বৃষ্টির কত কষ্ট হয়। তো আর সকাল থেকে এত অর্ডার এসেছিলো, অর্ডারের পূরণ করতে করতে এত টায়ার্ড হয়ে গেছিলো, ওকে বললাম যে তুমি রেস্ট, তুই রেস্ট নে, আমি তোর জায়গায় কাজ করে দিচ্ছি। আমি ধীরে ধীরে এখানে সব টুকিটুকির কাজ করে দিচ্ছিলাম, তো বেসিনটা লাস্টে ধুয়ে দিচ্ছিলাম, কারণ বেসিনটা জানো তো ময়লা হয়ে যায়, কারণ কি এইখানেই তো আমরা খাবার দাবার ইয়ে করি। এইখানে দেখো অর্ক আমাদের জল ভরতে বললাম, ও জল কটা ভরে দিচ্ছে। আমি বললাম জল কটা ভরে দে, একটু হেল্প করে দেবো। এই প্রচণ্ড পরিমাণে এই জল ভরানো প্রচণ্ড ভালোবাসে আর হেল্পও করে দেয় এই ছোটোখাটো জিনিসে। আর ওর মা ওকে ছোটো থেকে কাজ করতে শিখিয়েছে, প্রতিটা কাজ কীভাবে করতে। তো এইখানে বৃষ্টি ছুলছে আলু, কারণ কি কালকে সকালে একটু চোখে ডাক্তার দেখাতে যাবো, সেই কারণে ও ঘুগনিটা করে রাখছে, কাল ঘুগ টিফিনটা করে যাবো, সেই কারণে যাতে সকালে উঠে টাইম ওয়েস্ট না হয়। তিনজনেরই কালকে চোখ দেখাতে যেতে হবে, কারণ তিনজনেরই চোখে খুব প্রবলেম হচ্ছে প্রচণ্ড পরিমাণে।
রাতেরও হবে, রাতেও তো হবে।
হ্যাঁ রাতেও হয়ে যাবে আজকে রাতে। এই যে আলু আর পেঁয়াজ ছিল না, আলু আর পেঁয়াজের যা দাম হয়েছে বাপ রে বাপ, প্রচুর।
সব কিছুরই দাম বেড়ে গেছে প্রচুর।
আলু এখন বত্রিশ টাকা কিলো হয়ে গেছে, পেঁয়াজ তো বাজারে পঞ্চাশ টাকা, এখানে তো পঁয়তাল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে। পেঁয়াজের এত দাম বেড়ে গেছে, টমেটো আবার সত্তর টাকা, বাপরে আগুন, চারিদিকে আগুন। আর এদিকে মানুষের রোজগার নেই, জিনিসের দাম হুড়হুড়িয়ে বেরিয়ে যাচ্ছে।
যত বৃষ্টি
চলো এই যে এটা শেষ হয়ে গেছিলো কাসুরি মেথি, এই যে আমাদের প্যাকেটে থাকে, আমাদের সব সাজানো থাকে প্যাকেটে, আর বক্স করে না, কত আর বক্স করবো, অর্ডার আসে, অর্ডার এখান থেকে ইয়ে করে দেওয়া হয়। আমরা এভারেস্ট ছাড়া কোনো কিছু ব্যবহার করি না, এই যে এভারেস্ট। তো দেখো বেচারির কাজ করতে করতে মুখটা পুরো শুকিয়ে গেছে সারাদিন এই অর্ডার ইউটিউব। কারণ কি জানো তো কি প্রবলেমটা, মেন প্রবলেম কি, কারণ কি আমার দুজনের মধ্যে কি একদিন বসে যায় না, প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়ে যাবে। কারণ আমি যে স্যালারিটা পাই বা আমি টিউশন করে যেটা আর্ন করি সেটাও তো এমন বিশাল কিছু আর্ন করি না, যার কারণে ওকেও ও আমাকে হেল্প করে সংসারটা টানার জন্য। আমি একটা ভালো কাজ যদি পেয়ে যাই, ভালো স্যালারি আর্ন করতে থাকি, তখন ওকে এই যে ক্লাউড কিচেনটা বন্ধ করে দেবো, প্লাস আমরা ইউটিউবটাও বন্ধ করে দেবো। কারণ কেন জানো তো, ওর শরীরে প্রচণ্ড পরিমাণে চাপ হচ্ছে, রাত জেগে ভিডিও এডিটিং করা, তারপরে সকালে এসে অর্ডার আসছে একটা দুটো তিনটে যখনই আসছে, মানে কী বলতো রিপিটেডলি কেউ হঠাৎ করে অর্ডার চলে আসছে, অর্ডারগুলো নিতে আমাদের নিতে হচ্ছে, আমরা ক্যান্সেল করতে পারছি না, তার জন্য শরীরে প্রচণ্ড পরিমাণ প্রবলেম হচ্ছে। তো সেই কারণে ও ডাক্তার দেখাতে হবে সব। কালকে আমি চোখের ডাক্তার দেখাতে যাবো, তারপরে একদিন আমাদের বাইরে যাওয়ার প্ল্যান আছে, এখন না পরবর্তীকালে, কারণ বাইরে গিয়ে যেতে না খরচা তো আছে না, তো সেই কারণে।
একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করছি তো সেই কারণে ভাবছি
না ঘুরতে যাওয়া না, ডাক্তার দেখাতে যাওয়া, বাইরে কোথাও বাইরে ডাক্তার দেখাতে,
আমি ডাক্তার দেখাতে যাবো না বাইরে। আমি মেন ডাক্তার দেখাতে চাই না কেন, আমি মেন ডাক্তার দেখাতে চাইছি না কারণ ডাক্তারের কাছে গেলে ডাক্তার হাজার রকম কথা বলে টেনশন ঢুকিয়ে দেবে, আরও অসুস্থ হয়ে যাবো।
কারণ মুখ চোখ দেখো পুরো শুকিয়ে গেছে। এত কথা আজকে দুপুরে ওইটা নিয়ে কথা হচ্ছিল আমাদের। বৃষ্টি বলছে ওই কিছুদিন আগে আমরা ব্লগ, কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম দেখেছো, ওই কি যেন আলপনা বলে, হ্যাঁ। তো ওর যেরকম প্রবলেম হয়েছে, বৃষ্টি বলছে কোনোদিন তো আমার এরকম কিছু হয়ে যায় কি হবে, কারণ এখনকার দিনে জিনিসটা এমন হয়ে গেছে যে কখন কি হবে কিছু বলা মানে হুট করে হয়ে যায় জিনিসটা। ওইটা নিয়ে আমরা দুপুরবেলা কথা বলছিলাম, বৃষ্টি বলছিল আচ্ছা কি বলবো বলো। এই যে আমাদের ঘুগনির জন্য মটরগুলো সেদ্ধ করতে দিচ্ছে,
মানুষের জীবন আজকে আছে কালকে নেই, মানুষ আজকে আছে কালকে নেই, সেইটাই আমি প্রীতমকে বলছিলাম, মানে কিছু যদি হয়ে যায়, যদি হুট করে যদি কিছু হয়ে যায় তাহলে কি করবে না করবে সেটাই, কারণ ওর ওকে বুদ্ধি দেওয়ার তো লোক কেউ নেই।
মানে শুট করে চলে যায়,
ওকে যেটুকু বলি সেটুকু আমিই বলি, আমি ওর মেরুদণ্ড হচ্ছি আমি, পুরোপুরি আমি। হ্যাঁ, আজকে যদি আমার কিছু হয়ে যায় অর্ক ঠিক মানুষ হয়ে যাবে প্রীতমের হাতে, আমি এটুকু জানি, কিন্তু এই মানুষটা মাটি হয়ে যাবে, এটা আমি ভালো করে জানি।
এটা ঠিক। তো এই মটরগুলো জানো তো, এই যে মটরগুলো আছে, এই মটরগুলো দেখবে ঝালমুড়িতে দেয়, দারুণ লাগে, এগুলো কাঁচা খেতেও দারুণ লাগে এই মটরগুলো। আর এই যে ছোলা সেদ্ধ, ওই ছোলাগুলো হয়েছিল,
সব মটরটা সেদ্ধ করতে দেবো, দিয়ে ঘুগনি হবে। আর মেন ব্যাপার আমাদের এখন এমন পরিস্থিতি, বসে খাওয়ার মতো পরিস্থিতি নেই, তাই খাচ্ছি। প্রীতম একটা ভালো কাজ যদি পেয়ে যায়, কাজ করছে, কাজ তো ভালো মন্দ কিছু না, মেন হচ্ছে টাকা। যদি ভালো স্যালারির একটা কাজ পেয়ে যায়, কারণ এখনকার দিনে ওই যে বললাম ভালো স্যালারির কাজ তো পাই না, টাকা খাইয়ে কাজ পেতে হয়। তো যদি পেয়ে যায় তাহলে আমার তো, আমি তো তখন আর কাজ করবো না। আমার শুধু একটাই ভয়, সুখটা, আমি এমনি এখন ভালোই আছি, খারাপ নেই, কিন্তু মানে যেন একটু সুখ ভোগ করতে পারি, এটাই। এখনও সুখীই আছি, শরীর নিয়ে একটু সুখ ভোগ করতে চাই ব্যাস, আর কিছু না।
তো এই যে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছে।
দেখা দেখা হচ্ছে।
আমি একদিন কী করেছিলাম জানো তো, প্রেশার বৃষ্টির শরীর খারাপ ছিল পরশু না তরশু, তাই প্রেশার কুকারে আলু সেদ্ধ করতে বসেছি, প্রেশার কুকারটা ঠিক করে লাগাইনি। তো আমি পড়াচ্ছিলাম সন্ধ্যের দিক করে, তো তখন আমি আলু সেদ্ধটা করে নিই, দিয়ে আমি ভালো করে লাগাইনি ইয়েটা ক্যাপটা, তো ঢাকনাটা না লাগার কারণে আমি দেখছি আধা ঘন্টা হয়ে গেলো এখনও তো সিটি মারছে না কেন।
হ্যাঁ,
তো তারপরে দেখছি যে ঠিক করে লাগানোই হয়নি, অটোমেটিক সেদ্ধ হয়ে যায়। বৃষ্টি বলছে যে পুড়ে যেত।
একটু বেশি হলে পুড়ে যেত ওটা, জল শুকিয়ে যেত না ওটা, জল শুকিয়ে গেলেই পুড়ে যেত। এটা বেশি কিছু দেবো না, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দেবো। একটা কি জানো তো, মানুষ সেবা করে যাচ্ছি, এটা একটা ভালো জিনিস, টাকার জন্যই হোক তবু রান্না করে তো খাওয়াতে পারছি, একটু তো পুণ্য লাভ করবো।
সেই
জানি না জীবনে কিছু পাপ করেছি কিনা, যদি পাপ করে থাকি জ্ঞান অবস্থায় অজ্ঞান অবস্থায়, আশা করছি
আমরা সবাই ভাবি কেউ পাপ করেনি, কেউ পুণ্য করেনি, সেটা পাপ পুণ্য ইয়ে করে আমরা কে?
আমরা কেউ তো বিচার করতে পারি না,
আমরা কেউ না। আমরা নিজে বলতে পারবো না কতটা কি পাপ করেছে, কে কত পুণ্য করেছে,
ওটা উপরে উপরওয়ালা জানে আমি পাপ করেছি কি করিনি।
ওটা আমরা কেউই বলতে পারবো না। আমাদের কাজ আমাদের কর্ম করে যেতে হবে। একটা লঙ্কা
দাঁড়াও দেখবো, তুমি অপেক্ষা করো, কত ঝাল খেতে পারো দেখবি।
আটা মেখে দেবো।
প্রীতম আজকে সকাল থেকে সবই কাজ করেছে, আমি শুধু অর্ডারের রান্নাগুলো সামলেছি, শুধু অর্ডারের রান্নাগুলো সামলে, তাতেও দেখো শরীরটা খারাপ লাগছে। সন্ধ্যা থেকে উঠিনি, এখন বাজছে তোমার সাড়ে আটটা, সাড়ে আটটার সময় আমি রান্না করতে বসছি। তো দেখো আজকে আমি তোমাদের সাথে ঘুগনি রেসিপিটা শেয়ার করছি। আজকে কোনো রকম মটন চর্বি বা কিছু দিয়ে করছি না। এখানে আদা রসুন নিয়েছি আর ধনে, তারপরে তোমার ওখানে দেখো না ধনের জায়গাটা কালো জিরে করে দিয়েছে প্রীতম, মানে এটা না একটু উল্টে দিয়েছিলো তো না, এটা না অনেক জায়গায় অনেক কিছু মিক্স হয়ে গেছে। তো জিরে ধনে দিয়েছি আর তার সাথে দিয়েছি ওই গোটা মানে গোটা গরম মশলা। ব্যাস এই পেস্টটা বানিয়ে রেখে দিলাম। এবার এটা দিয়ে মানে করবো। আর এদিকে মটরের কলাইটা তো দেখলে ভালো করে আমি মানে সেদ্ধ করতে দিয়েছি। এর আগেও না আমি তোমাদেরকে আমার থাইরয়েডের ব্যাপারে অনেক কিছু বলেছি, অনেক ভিডিওতেই বলেছি, তবু আজকে আমি কিছু ভুল মানে মানে কিছু ভুল জিনিস আমার সাথে হয়েছিল সেইগুলো নিয়েই তোমাদের সাথে আমি ক্লিয়ার করে দেবো আজকে। কারণ আগের দিনের ভিডিওতে আমি যেহেতু থাইরয়েড নিয়ে বলেছিলাম, তো অনেকে হয়তো ভুল বুঝেছে আমার কথাটা না কি জানি না, তো সেই বিষয়েই আমি তোমাদেরকে ক্লিয়ার করব। আর আজকে না স্ট্যান্ডে লাগিয়ে ক্যামেরা করতে একদম ইচ্ছা করছিল না, তাই প্রীতম ধরে দিচ্ছিলো, আমি করছিলাম রান্না, মানে ভালো লাগছিলো না জানো তো। এদিকে জিরে দিয়েছি আর এদিকে দিয়েছি হচ্ছে কস্তুরি মেথি, মানে কসুরি মেথি। তো তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, আর কি ঝাঁঝ দেখছো। তারপরে এই পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর যেই মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম তো সেটাই আমি দেবো। তার আগে দেখো মটর মটরটা সেদ্ধ হয়েছে কিনা সেটাই আমি দেখে নিচ্ছি। দেখলাম যে না জানো তো মটরটা সেদ্ধ হয়নি, জানি না কেন, মানে এই মটরটা কী নিয়ে এসছে। আমার সাধারণত মটর সেদ্ধ হয়ে যায়, যেহেতু রাত থেকে ভিজিয়ে রেখেছি কাল রাত থেকে, তাও জানো তো মানে সেদ্ধ হয়নি সেই কারণে। তো দেখো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি নুন, আর এরপর আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে যে বেটে রেখেছিলাম মশলাটা, আদা রসুন জিরে সব ওইটাই আমি মানে এটার মধ্যে দেবো। আর আজকে সকালবেলায় অনেকগুলো অর্ডার গেছে জানো তো, আখনি পোলাওয়ের আজকে অফার রেখেছিলাম, তো অনেকগুলোই অর্ডার গেছে। তো সেই সব করতে করতে না অনেকটা মানে বিরক্ত লাগছিলো আমাদের, মানে ভাল লাগছিলো না। তো আর আখনি পোলাওয়ের রেসিপিটা আমি শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আখনি পোলাওয়ের রেসিপিটা না মানে প্রচণ্ড ভালো হয় খেতে, তো যেহেতু এটা আমি বিজনেস পারপাসে রেখেছি তাই আমি শেয়ার করিনি।
কারণ প্রীতমই ওটা আমাকে বারণ করলো যে এটা শেয়ার না করতে। তো কোনো দেখবো, চেষ্টা করবো যতটা, কোনো দিন আবার মন হলো হয়তো করে দিলাম। তো যাই হোক, এখানে পেঁয়াজ টমেটো যেটা বেটে রেখেছিলাম সেটা দিলাম, সরি টমেটো যেটা বেটে রেখেছিলাম সেটা দিলাম, আর বাটা মশলাটা দিলাম, তার সাথে একটু হলুদ দিলাম। আর সবই তো মশলা মোটামুটি বেটে নিয়েছি, তাই আর কিছু দিলাম না। এই মশলাটা কষে এসছে। এরপর আমি দেখো মটরটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই মটরটা দিয়ে এটা ভালো করে একটুখানি কষিয়ে নেবো। আর একটুখানি জল আরও দিতে হবে, কারণ আমাদের একটুখানি ঘুগনি না মানে খুব যে পাতলা খায় তাও নয়, খুব মানে গাঢ় খায় সেটাও নয়। তো এখানে জল দিয়ে একটুখানি ফুটে এলেই এটা আমি নামিয়ে নেবো। তো দেখো এখানে দেখো একটু জল দিয়ে দিলাম, ব্যাস এবার ফুটে এলেই হয়ে যাবে। আর দেখো এখন খেতে বসে গেছি, একটু আচার নিয়ে নিয়েছি। প্রীতমের এখন রুটিতে বলো ভাতে বলো, এখন এই মিক্স আচারটা খুব ভালোবাসে খেতে। অনেকে জিজ্ঞেস করছে এটা কি কাচের বয়াম? না গো, এটা প্লাস্টিকের বয়াম। আর কাচের বয়াম যেহেতু কিনি তাই প্লাস্টিকের বয়ামেই আচারটা রেখেছি। আমিও জানি কাচের বয়ামে আচার রাখতে হয়, আমার তো সবই কাচেরই ছিল আগে। যাই হোক, আস্তে আস্তে যখন করব তখন আর না করবো, এখন প্লাস্টিকের দিয়েই চালাই। আর এদিকে রুটিগুলো দেখো করে, মানে ওই ফাঁকেই আমি করে নিয়েছিলাম রুটিগুলো, প্রীতম আমাকে আটা মেখে দিয়েছিলো, আর আমি পটাপট মানে বিলে তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এখানে অর্কর প্রচুর খিদে পেয়ে গেছিলো আজকে জানো। আর ও বেচারা ভেবেছিলো এর মধ্যে হয়তো মাটন না হলে চিকেন দেওয়া আছে ঘুগনিটার মধ্যে। সে খুঁটে খুঁটে দেখে গেল, মানে বেচারা শুধু আলু ছাড়া আর কিছু পেলো না, সেজন্য একটুখানি নিরাশ হয়ে গেল বলতে পারো। আসলে আমি ওই মাটন চর্বি না হলে একটুখানি চিকেন কিমা দিয়ে বানাই, তো সেই কারণে। তো এখন এবার আমরা খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে, কালকের ভিডিওটার জন্য শেয়ার করার আছে, থাইরয়েড আর মাইগ্রেনের ব্যাপারেও কিছু কথা আছে।
আচ্ছা, কাল আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আমার থাইরয়েড কিভাবে হয়েছে, মানে কি কারণে আমাকে ডাক্তার হয়েছে সেটা বলেছিলাম। তো তোমাদেরকে আর বিশেষ করে বলবো যে বারো জন ডক্টর মিলে আমার ভুল ট্রিটমেন্ট করেছিল, বারোটা ডক্টর ভুলভাল বলে মানে বলেছিল, তারপরেও দেখো আমি ঠিক বেঁচে আছি। তো আমার যখন থাইরয়েড ধরা পড়ে, এর আগে কিন্তু আমি বহুবার বলেছি আমার থাইরয়েডের কারণগুলো। তো আমি একটা ডক্টর না, আমি অনেকগুলো ডাক্তার ঘুরে ঘুরে দেখছিলাম। তার কারণ হচ্ছে আমি কখনো একটা ডাক্তার দেখিয়ে ওষুধ খাই না, আমি অনেকগুলো ডক্টরের ওপিনিয়ন নিই, তারপরে কিন্তু আমি যে কোনো ওষুধ শুরু করি। বিশেষ করে থাইরয়েডের ব্যাপারে ভুলভাল তোমার থাইরয়েড নেই অথচ ওষুধ খেয়েই গেলে জিনিসটা কিন্তু খুব খারাপ। তো ওই জন্য আগে দু চারটা আমি নয়, আমার বাবা আমাকে দশ বারোটা বলতে পারো, মোটামুটি দশ বারোটা না হলেও আমি নিজের থেকে কিছু ডাক্তার দেখিয়েছিলাম। প্লাস লাস্টে গিয়ে আমাকে একজন ডক্টর একটাই সাজেস্ট করে, যতজনের কাছে গেছিলাম ততজনই একটা কথাই বলেছিলাম, থাইরয়েড কোনো রোগ নয়, থাইরয়েড একটা হচ্ছে বডি পার্টের মতো।
পাশে গাড়ি যাচ্ছে, একটু মানে অ্যাডজাস্ট করে নাও। থাইরয়েড একটা বডি পার্ট যেরকম হয় সেরকম অ্যাপেন্ডিক্স যেরকম একটা বডি পার্ট, ওটা বেড়ে গেলে যেমন কেটে বাদ দিতে হয়, সেরকম থাইরয়েড বেড়ে গেলে, হাইপোথাইরয়েড ছিল যেহেতু আমার, তো সেই কারণে আমাকে ডক্টর বলেছিল যে এটা বেশিরভাগটা বেড়েছে তোমার। আমাকে জিজ্ঞেস করলো তুমি ফাস্ট ফুড খেতে? আমি বললাম হ্যাঁ। আমাকে বাইরের খাবারগুলো জিজ্ঞেস করেছিল। নর্মালি একটা ডায়েট তো মেনটেন করতেই হয়, তাই না, থাইরয়েড হলে? তো আমাকে বলেছিল এটা বাইরের খাবার থেকেই তোমার থাইরয়েডটা বেড়েছে, থাইরয়েড হয়েছে না, থাইরয়েড বেড়েছে। কেননা থাইরয়েড আমাদের শরীরেই থাকে, কিন্তু এটা একটা হরমোন, মানে আমি আমাকে যতটুকু দেখো বলেছে আমি ততটুকুই জানি, এর থেকে বেশি কিছু আমি বলতেও পারবো না, এ আর বেশি কিছু এটার ব্যাপারে আমি জানিও না। তো আমাকে যেটুকু যে ডাক্তার আমাকে বলেছে সেটাই আমি তোমাদেরকে বলছি। আমাকে ডক্টর বলেছিলো যে এটা আমাদের বাইরে, আমার বাইরের খাবার খেয়েই হয়েছে, কারণ সেই সময় আমি বড্ড বেশি মোগলাই খেতে ভালোবাসতাম, বলতে পারো প্রায় দিনই আমি মোগলাই ফুচকা এগুলো খেতাম। তো বাইরের ভাজা পোড়া তেলটার জন্য আমার হয়েছিল। এবার আমাকে ডায়েট হিসেবে যদি বলো কী দিয়েছিল, তো আমাকে সেই মুহূর্তে বলেছিল যে থাইরয়েডের ওষুধ দিয়েছিল, তার সাথে আমাকে বলেছিল এক কাপ মেপে ভাত খেতে, এরকম একটা ছোটো কাপের এক কাপ মেপে ভাত খেতে, আর তার সাথে রুটিটা রাখতে ডায়েটে। আর যাই খাই না কেন, আমাকে ডক্টর একটা কথাই বলেছিল, যাই খাই না কেন, এমনকি রোল ম্যাগি চাউমিন সবই বন্ধ করতে হবে তার কোনো মানে নেই, তুমি যাই খাও না কেন বাড়ির খাবারটা খেও। তো আমি বাড়িতে সব খেয়েছিলাম, শুধু ভাতটা একটু কন্ট্রোল করেছিলাম। ভাতটা এক কাপ করে বলেছিল, তাও এক সপ্তাহের মতো করেছিলাম। আমি যেহেতু ভাত প্রচণ্ড ভালোবাসি, ভাত ছাড়া আমি থাকতে পারি না, তো সেই কারণে আমি ভাতটা ওই এক সপ্তাহের মতো কন্ট্রোল করেছিলাম। তারপরে নর্মালি আমি ভাত খেতাম, আমি পারতাম না, জাস্ট আমি শরীর অসুস্থ হয়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো, তো ওই ওষুধ খেতাম। আর বাড়িতে আমার যা ভালো লাগতো আমি তাই বানিয়ে খেতাম। তো আমি তিন মাস পর গিয়ে দেখি আমি নর্মালে চলে এসেছি আমার থাইরয়েড, মানে আমি যেরকম যা বলেছিল আমি করেছিলাম। তো আমাকে শুধু একটা কথাই বলেছিল বারবার করে রিকোয়েস্ট করে, বাইরের খাবারটা অ্যাভয়েড করতে। বাইরের খাবার অ্যাভয়েড না করলে আমার কিন্তু আবার থাইরয়েডটা বেড়ে যাবে। তো রীতিমতো আমি বন্ধ করে দিই, আবার আমার কিন্তু কিচ্ছু হয়নি। আমি কিন্তু প্রত্যেক দু তিন মাস পর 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 করে বলতে পারো আমি থাইরয়েড টেস্ট করাতাম, তো আমার কিছু হয়নি। কিন্তু আবার যেই বাইরে খাওয়া শুরু করলাম তখন আবার দেখলাম বেড়ে গেছে। তো কালকে দেখলাম কমেন্ট বক্সে বলেছো যে এটা একজন বলেছিলে, তো হ্যাঁ তুমি আমার ভালোর জন্যই বলেছো, আমি বলছি না আমি জানি কিছু, কারণ দেখো এটা তো আমার কথা নয়, আমাকে ডক্টররা যেটা বলেছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
যে আমার বাইরের খাবার থেকেই এইটা বেড়েছে, তো সেটাই আমি বলেছি, ব্যাস। আমি কিন্তু দেখো না আমি মেডিকেল নিয়ে পড়েছি না কিছু, তবে হ্যাঁ যেটা সত্যি সেটাই, মানে ভুলভাল তথ্য আমার দিয়ে লাভ নেই। আমার মানে এই পুরো ইউটিউব জুড়ে মানে আজ পর্যন্ত আমি কোনোদিন কখনো ভুলভাল কাউকে তথ্য দিইনি। আমি আগে নিজে শিওর হই ব্যাপারটার, তারপরে আমি কাউকে কিছু বলতে যাই, ঠিক আছে? কেননা এটা তো শুধু আমার বাড়ির পাঁচ চারজন দেখবে না, আমাকে অনেক বাইরের লোকেরাও দেখবে। তো আমাকে যেটা যেটা বলেছিল, আর আমি কলকাতার ডক্টর দেখিয়েছিলাম, প্লাস আমার ছেলে যখন পেটে ছিল না তখন আমি দুর্গাপুরেও ডক্টর দেখিয়েছিলাম। তো আমাকে আমার ছেলে যখন পেটে ছিল তখনও কিন্তু আমার থাইরয়েডের কিন্তু ওষুধ চলছিল। শুধু বাচ্চা হওয়ার পর আমার থাইরয়েডের ওষুধটা বন্ধ করি, ওই যে বন্ধ করলাম এখনও পর্যন্ত আর কোনো সমস্যা হয়নি। তার কারণটাও বলে দিই, কারণ তোমরা দেখেছো আমি বাইরের খাবার খুব একটা খাই না। আমি ওই যে বাইরের খাবার বন্ধ করেছিলাম ছেলে থাকা মানে হওয়ার পর, বাচ্চাটা বাচ্চা হওয়ার পর তো এমনিতেই মাদেরকে বাইরের খাবার খাওয়া যায় না, কারণ বাচ্চা তখন ব্রেস্ট ফিড করে। আর আমার মা বাবা তো ভীষণ স্ট্রিক্ট, সেই হিসাবে আমার বাচ্চা পেটেও আমাকে কোনোদিন বাইরের খাবার খেতে দেয়নি, মানে ভীষণ স্ট্রিক্ট ছিল। তো আমার কোনো অসুবিধা হয়নি। আবার রিসেন্ট কদিন আগে দেখলে আমার ওই বাড়িতে থাইরয়েড টেস্ট করেছিলাম, নর্মাল, একদম নর্মাল। আমি ভাবছিলাম হয়তো আমার থাইরয়েডটা বেড়েছে, কিন্তু একদম নর্মাল। প্রীতম টেস্টের রিপোর্টগুলো যখন নিয়ে আসলে আমি বলছিলাম প্রীতমকে যে প্রীতম দেখবে আমার থাইরয়েডটা মনে হচ্ছে বেড়েছে, কারণ এখন মাঝে মাঝে তো একটু বাইরের খাবার খাই, হতে পারে। তো দেখলাম টেস্ট করে যে না, আমাকে এটা টেস্টটা কিন্তু মাঝে মাঝে পাঁচ মাস সাত মাস পর পরই আমাকে করতে হয়, এখন অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে করি। তো দেখো থাইরয়েড জিনিসটা তো ভালো না, ঠিক আছে, সেটা সবাই জানে, মানে থাইরয়েড জিনিসটা না, সরি থাইরয়েড বেড়ে যাওয়া, হাইপোথাইরয়েডটা তো ভালো না। একটা দুটো থাইরয়েড হয়, একটা হয় শুকিয়ে যাওয়া, যেটা আমার মায়ের আছে, আমার মায়ের যেটা হচ্ছে শুকিয়ে যায়, আর আমার হচ্ছে ফুলে যায় আমি, ঠিক আছে। আমি এমন ফোলান ফুলি যে কিছু বলার নেই। আর আমার মায়ের যেটা আছে সেটা মা শুকিয়ে যায়, মানে একদম পাতলা হয়ে যায়। আর মা কিন্তু এখনও ওষুধ খাচ্ছে। এবার বলবে দিদি তোমার মা তো বাইরের খাবার খায় না, তাহলে কী করে হলো? আমার মায়ের প্রচুর মেডিসিন চলে, প্রচুর, মানে অনেক রকমের। এখন মনে হয় থাইরয়েডের ওষুধ খায় না, এখন মনে হয় বন্ধ আছে মনে হয় মনে হয় কেননা আর আমার মায়ের কিন্তু প্রচুর রকমের প্রবলেম আছে শরীরে, তো বিশেষ করে হার্টের, লাংসের প্রবলেম, হার্টের প্রবলেম। আর আমার মায়ের কিন্তু এই নিয়ে অনেকবার অপারেশন হয়েছে, আমার দেখা দুটো অপারেশন হয়েছে চোখে দেখা, তার আগে অনেকগুলো অপারেশন হয়েছে। তো তখন তো আমরা ছোটো ছিলাম, জানি না, বা আমার মাও তখন ছোটো ছিল, তখনও অপারেশন হয়েছে। তো কিছুটা রং ট্রিটমেন্টের জন্যও হয়েছে। তো যেহেতু চোখের সামনে মাকে রং ট্রিটমেন্ট হতে দেখেছি অনেকবার, তো সেই কারণে আমি না মানে যে কোনো বিষয়ে, মানে আমার হোক বা অর্কর হোক বা প্রীতমের হোক, যে কোনো বিষয়ে আমি না একটা ডক্টরের উপর কখনোই ভরসা করে থাকি না। আমি আগে অনেকগুলো ডক্টর দেখাই, তারপরে ইনফ্যাক্ট আমার চোখের ব্যাপারেও আমি আগে অনেকগুলো ডক্টর দেখাই, তারপরে মানে কেন বলো দেখিনি, এখন মানে সব কিছু নিয়েই ব্যবসা হয়ে গেছে। তো দেখো সব ডক্টরদের বলছি না, কিন্তু হ্যাঁ এখন তো শিক্ষাগত যোগ্যতার থেকে বেশিরভাগ দেখবে, আমি বলা উচিত না তবু বলছি, ভুয়ো ডক্টরটা অনেকটাই হয়েছে, তোমরা দেখবে একটু। তো তাদের হাত থেকে তো নিজেদেরকে বাঁচাতে হবে বলো। টাকাটা চলে গেলে টাকাটা ঠিক চলে আসবে, কিন্তু জীবন চলে গেলে তো জীবনটা আর ফিরে আসবে না। তাই জীবন, জীবনের মূল্যটা কেউ দিতে পারবে না। টাকা যাচ্ছে যাক, ওনারা টাকা নিয়ে, কিন্তু জীবনটা চলে গেলে কী হবে? তো সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো, অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল আগে যখন ভিডিওতে শেয়ার করেছিলাম থাইরয়েড, তো আমাকে বলেছে ডায়েট চার্ট, ডায়েট চার্ট। আমি কিছু ডায়েট সেরকম ফলো করতাম না। আমি সকালবেলায় উঠে না আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম, তো ওই ডক্টরই আমাকে বলেছিল সকালবেলায় উঠে আমি একটা ড্রিঙ্কস খেতাম, সেটা হচ্ছে মেথি দানা আর মেথি দানা আর জিরে, না না সরি সরি মেথি দানা জিরে সামথিং, হ্যাঁ হ্যাঁ মেথি দানা জিরে ছিল। সারা রাত ভিজিয়ে রাখতাম, ভিজিয়ে রেখে সকালবেলা ওটা ছেঁকে জলটা খেতাম। তো ওইটা খাওয়ার পর নর্মাল যেমন আমি খাবার খাই সেরকমই খাবার খেতাম। বাড়িতে আমাকে সব খাবারই খেতে বলেছিল যে বাড়িতে বানিয়ে তুমি সব খাও, কিন্তু বাইরের পোড়া ভাজা তেলটা একদম খেও না, অ্যাভয়েড করো। আমাকে ডক্টর বারবার করে এটা বলেছিল, বারবার করে বলেছিল। আর আমি সেটা ফলো করেছিলাম বলেই দেখো আমি আজকে মোটামুটি থাইরয়েডের ওষুধও খাই না, আমি যথেষ্ট সুস্থ আছি। থাইরয়েডের দিক থেকে আমি বলবো আমার একদম নর্মালে আছে, আমার কোনো অসুবিধা হয় না ঠাকুরের কৃপায় আপাতত। আর মাইগ্রেনের কথাটা বলি, মাইগ্রেনের ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই বলে মাইগ্রেন নাকি ঠিক হয় না, মাইগ্রেন নাকি ঠিক হয় না, কিন্তু আমার মাইগ্রেন ঠিক হয়ে গেছে। আমার আজ প্রায় একটা বছর হতে গেল আমি মাইগ্রেনের ব্যথা নিয়ে মনে হয় ভুগছিলাম। একটা বছর না হলে সাত আট মাস তো হতেই গেল। কলকাতায় থাকাকালীন আমি মাইগ্রেনের ব্যথা নিয়ে খুব ভুগেছি। মাইগ্রেন মেনলি হয় হচ্ছে টেনশনের জন্য, মাথায় বেশি চাপ, অতিরিক্ত চাপের জন্য, তুমি রাতে ঠিকঠাক ঘুমাচ্ছ না, ঠান্ডা গরম ওয়েদারের জন্য। তো আমাকে যেগুলো ডাক্তার বলে আমি সেগুলোই শেয়ার করি। তো আমার যেহেতু এখন থাইরয়েডের প্রবলেমটাও নেই আর মাইগ্রেনের প্রবলেমটাও নেই। আচ্ছা, থাইরয়েড কিন্তু অনেক সময় টেনশনের কারণেও হয়, এটাও আমাকে ডক্টর বলেছিল। অতিরিক্ত টেনশন না শরীরের সব থেকে বড় ক্ষতি করে, জানো তো। তো যারা টেনশন করছো তারা কম করো, দেখবে অটোমেটিকলি একটু নিজেদের মধ্যে মেনটেন করো, দেখবে থাইরয়েড ঠিক হয়ে যাবে। থাইরয়েডটা নিয়ে অত টেনশন করার কিছু নেই। তো এইটুকুই বলবো। আর ডক্টরের পরামর্শ, যারা যারা যে যে ডক্টর যেটা পরামর্শ দেবে সেটা তোমরা শোনার চেষ্টা করো, ব্যাস তাহলেই হলো। তো আমি ভুলভাল তথ্য সত্যি বলতে দিতে চাই না, যেটা সত্যি আমাকে বলেছে সেটাই শেয়ার করছি। এরপর জানি না এই তথ্যগুলোর মধ্যে কতটা ভুল আছে ঠিক আছে, কারণ আমি ডাক্তার না সত্যি কথা বলতে। আমাকে যেটা বলেছে, আমি যেটা করে ফল পেয়েছি, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, এইটুকুই বলতে চাই ব্যাস। ভুলভাল বলে তোমাদের কোনো ক্ষতি করতে আমি চাই না, বাট আমার যেটাতে উপকার আমি পেয়েছি আমি সেটাই বলতে চাইছি। তো তোমরাও তোমাদের ডক্টরের কথা শোনো, আমি এটুকুই বলবো। আমি কখনোই বলবো না যে আমার কথা শোনো, আমি সবসময় তোমাদেরকে বলি ডক্টরকে আগে জিজ্ঞেস করবে তারপরে। অনেক সময় যখন অর্ক ছোটো ছিল তখন টিকটকে আমি ছিলাম, তো তখন টিকটকে থাকাকালীন আমাকে অনেকেই বলেছিলে যে দিদি বেবির জন্য কী করবো না করবো, আমি কিন্তু কোনোদিনও বলতাম না, আমি শুধু একটা কথাই বলতাম ডক্টরকে জিজ্ঞেস করবে এইসব বিষয়ে। আমি টিপস দিই আমার বাচ্চার জন্য, সবার বাচ্চা তো সমান নয় শরীরের জন্য বলো। তো আমার বাচ্চা যেটা নিতে পারে তোমার বাচ্চা সেটা না নিতেও পারে, আবার তোমার বাচ্চা যেটা নিতে পারে আমার বাচ্চা সেটা না নিতেও পারে। তো অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করাটা ভালো, কারণ আমি তো আর ডক্টরি পাস করিনি, আমি বলতে পারবো না। তো চলো এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।